Channel Rupali, voice of Bangladesh. Like দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
সরদার দো আলম সরওয়ার কায়নাত আকাইর নামদার রসুল মুকাররম নূর মুজাসসাম শামসুদ্দোহা পাপড়ি জুজানুল হুদা সিরাজুম মুনিরা হযরত ইয়াসিন হুজুর পূর্ণ নূর জনাবে পাক মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পাক পাঞ্জাতন আহলে বায়াত মাওলা আলী কারিমুল্লাহ জহু, মা ফাতেমাতুজ জাহরা, মাওলা ইমাম হাসাইন, মাওলা ইমাম হোসাইন, আমি পাক পাঞ্জাতনের পবিত্র কদম মোবারকে লাখো কোটি ভক্তি চুম্বন রাখি। পাক পাঞ্জাতন আহলে বায়াতের আনুগত্য স্বীকারকারী জগতে যত নবী রাসূল পীর পয়গম্বর ওলি আল্লাহ গাউস কুতুব পাগল মাস্তানা উলিয়া আশেকান পৃথিবীর প্রান্তরে আকারে কিংবা সাকারে জাহেরে কিংবা বাতনে যে যেখানেই পর্দারত অবস্থায় শায়িত আছে, আমি প্রত্যেকের দরবারে ভক্তি জানাই। যিনি আমার গানের গুরু, জ্ঞানের দাতা, বাউল কবি সাধক সুশীল সরকার, তার পবিত্র কদমে অন্তর থেকে লাখো কোটি ভক্তি জানাই। যিনি মুর্শিদ কেবলা পাগল ইমাম চানাল চিশতি নিজামি, সঙ্গে আমার মা এবং আমার জন্মদাতা বাবা, আমি প্রত্যেকের প্রতি লাখো কোটি ভক্তি শ্রদ্ধা সালাম জানিয়ে যেই দরবারে আমরা হাজির হয়েছি, শিকলদড়ি বাচ্চু পাগলের দেওয়া দক্ষিণ চামড়ি আশেকে ভক্ত মোহাম্মদ হজরত আলীর বাড়িতে ওরস শরীফ অনুষ্ঠিত হচ্ছে। শিকলদড়ি সেই বাচ্চু পাগল, আমি তার পবিত্র কদম মোবারককে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা জানাই। তার উত্তরসূরি আজকের এই বাড়িতে হজরত আলী ফকির, আমি তার প্রতি শ্রদ্ধা জানাই। যিনি সভাপতি মহোদয় গদিনিশীন মাজার কমিটি কঠুয়া যুগনি বাগিল টাঙ্গাইল আব্দুল সালাম সামাদ ফকির, আমি তার প্রতি শ্রদ্ধা রাখি। পরিচালনায় মোহাম্মদ আলী ভাই, ভারপ্রাপ্ত সভাপতি মাজার কমিটি ও জাকের বৃন্দ, আসন পরিচালনায় মাইন মোল্লা, উদ্বোধক জনাব আলহাজ মাসুদুর রহমান বালা, চেয়ারম্যান ৭ নং সহদেবপুর ইউনিয়ন পরিষদ।
ভক্তি জানাই সকলের, যারা প্রধান অতিথি, বিশেষ অতিথি, জনাব আব্দুল বারেক কাউন্সিলর এলেঙ্গা পৌরসভা, জনাব ইউসুফ আলী মল্লিক মেম্বার ৯ নং ওয়ার্ড সদর ইউনিয়ন পরিষদ, জনাব আব্দুল সালাম মেম্বার ৫ নং ওয়ার্ড সদর ইউনিয়ন পরিষদ, হামিদ মোল্লা মাতাব্বর দক্ষিণ চামুরিয়া, মোহাম্মদ হাবিল উদ্দিন বিশ্ব সমাজসেবক মহিলা, মোহাম্মদ ডাক্তার আব্দুল কাদের, তার প্রতি শ্রদ্ধা রাখি, মোহাম্মদ মানিক মিয়া, মোহাম্মদ খন্দকার জনাব আব্দুল মান্নান বিশিষ্ট ব্যবসায়ী দক্ষিণ চামুরিয়া, জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, জনাব লাবলু মোল্লা। মাইক এলাকায় এত বারে বারে কথা বলতে পারবো না, মাইক নিয়ে কথা বললে অনেকেই গবেষণা করে যে বয়াতিরা মঞ্চে দাঁড়িয়েই কয় মাইক ভালো না, এজন্য আপনি খেয়াল করে কাজ করবেন। দেখেন ওই যে দোহারির সাউন্ড নাই, এটা আমাদের বললে ডিস্টার্ব হয়, আপনি খুব খেয়াল করে কাজ করবেন। প্রত্যেকের প্রতি সালাম শ্রদ্ধা জানিয়ে যার সাথে আমার গান বাংলাদেশের সুনামধন্য গায়িকা দোলন সরকার, আমি তার প্রতি প্রত্যেকের প্রতি সালাম শ্রদ্ধা জানাই। উভয় পক্ষের সহশিল্পী আমার ভাই মুসলিম ভাই, তার প্রতি সালাম শ্রদ্ধা জানাই। আমার আব্দুল কুদ্দুস নুরি, আমি তার প্রতি শ্রদ্ধা জানাই। মঞ্চে বসা আছে শামসুল হক পীর সাহেব, আমি তার প্রতি ভক্তি রাখি। আরও যারা আছেন প্রত্যেকের প্রতি, আপোজান থেকে আকবর ভাই আসছেন, প্রত্যেকের প্রতি সালাম জানাই। দেশ জাতি সমাজ সভ্যতা রক্ষা করার জন্য যে সমস্ত শহীদগণ আত্মত্যাগ করেছেন, প্রত্যেক শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে শহীদ পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন করে সকলের চরণে গুরুপদে একখানা ভক্তি রাখি। সকলেই উভয়ের দিকে সুদৃষ্টি অর্পণ। আমাদের চ্যানেলে যিনি আসছেন আমি তার প্রতি সালাম শ্রদ্ধা রাখি। আমার সাগর ভাই, তার বন্ধু বান্ধব যারা আছে প্রত্যেকের প্রতি, পর্দানিশীন মা বোনেরা, সর্বাগ্যে গুরুকে কেন্দ্র করে একখানা ভক্তি রাখি। ভক্তিটি দিয়েই আমি আমার বন্দনা পর্ব শুরু করব। মাওলা রে, ও দয়াল রে, দরদি দরদি ও দয়াল আমার, দরদি ও দয়াল দরদি দয়াল রে আমার। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া মাওলা আলী মুশকিল কুশা, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া খাতুন জান্নাত মা ফাতিমাতুজ জোহরা, আসসালাতু আসসালামু আলাইকা মাওলা ইমাম হাসাইন, আসসালাতু আসসালামু আলাইকা মাওলা ইমাম হুসাইন। পিরানে পীর দাস্তাগীর মাহবুব সুবহানি গাউসে সামদানি শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লিল আলাই, বাহাউদ্দিন নকশাবন্দি মুজাদ্দিদ আলফেসানি, এ বিশ্ব জাহানের বুকে যত নবী রাসূল পীর পয়গম্বর ওলি আল্লাহ গাউস কুতুব পাগল মাস্তান, পৃথিবীর প্রান্তরে আকারে কিংবা সাকারে জাহের কিংবা বাতনে যে যেখানেই পদ্মারত অবস্থায় শায়িত আছে, আমি প্রত্যেকের দরবারে এই ভক্তি জানাই। হে দয়াল, আমি তোমায় ডাকিতে জানি না, তবু ডাকিতে বাসনা দেখা দাও দয়াল মুর্শিদ শাহ। আল্লাহ তুমি মহান, সাজালে বিশ্ববাগান।
আল্লাহ তুমি মহান, সাজালে বিশ্ববাগান।
আল্লাহ তুমি মহান, সাজালে বিশ্ববাগান, কুদরতে হইয়া মহিয়ান গো
আরে
তাইতে তোমার নাম ধরেছ রহিম রহমান, আল্লাহ তুমি হে মহান।
আরে আল্লাহ তুমি মহান, সাজালো বিশ্ব বাগান। আবার আল্লাহ তুমি মহান, সাজালো বিশ্ব বাগান, কুদরত হইয়া মহিয়ান ও মাওলা, তাই তো তুমি নাম ধরেছ রহিম রহমান, আল্লাহ তুমি মহান।
কুলফু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
আরে কুল আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
কুলফু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
তাই তো
মাতা পিতা ছাড়াই তুমি সর্বশক্তিমান, আল্লাহ তুমি হে মহান।
আরে আল্লাহ তুমি মহান, সাজালো বিশ্ব বাগান। আবার আল্লাহ তুমি মহান, সাজালো বিশ্ব বাগান, কুদরত হইয়া মহিয়ান ও মাওলা, তাই তো তুমি নাম ধরেছ রহিম রহমান, আল্লাহ তুমি হে মহান।
বন্দি আল্লাহ, বন্দি নবী, বন্দি লামনুর ফাতেমায়, মাওলা আলীর চরণ বন্দি, সঙ্গে ইমাম দুটি
আরে বন্ধু আল্লাহ, বন্ধু নবী, বন্ধু লামনুর ফাতেমা, মাওলা আলী চরণ বন্ধু, সঙ্গে ইমাম দুটি ভাই।
বন্দি আল্লাহ, বন্দি নবী, বন্দি লামনুর ফাতেমা, মাওলা আলীর চরণ বন্দি, সঙ্গে ইমাম দুটি ভাই।
তাই তো
পাক পাঞ্জাতন না হলে বায়াত, ভক্তি রয় হাজার, আমার ভক্তি রয় হাজার।
আরে আল্লাহ তুমি মহান, সাজালো বিশ্ব বাগান, আল্লাহ তুমি মহান, সাজালো বিশ্ব বাগান, কুদরত হইয়া মহিয়ান ও মাওলা, তাই তো তুমি নাম ধরেছ রহিম রহমান, আল্লাহ তুমি হে মহান।
মাতা পিতার চরণবন্দি, তরিকার পীর চান, জ্ঞানের দাতা সুশীল সরকার, দেশিকাই বাউলের।
আরে মাতা পিতার চরণ তরিকার ইমান চান, জানেন দাতা সুশীল সরকার, শশীখান বাউলের গান।
মাতা পিতার চরণবন্দি, তরিকার পীর ইমান চান, জ্ঞানের দাতা সুশীল সরকার, যে শিখাই বাউলের গান। প্রত্যেকের চরণেই আমার ভক্তি রয় হাজার, আজি ভক্তি রয় হাজার।
আরে আল্লাহ তুমি মহান, সাজালো বিশ্ব বাগান। আবার আল্লাহ তুমি মহান, সাজালো বিশ্ব বাগান, কুদরত হইয়া মহিয়ান ও মাওলা, তাই তো তুমি নাম ধরেছ রহিম রহমান, আল্লাহ তুমি মহান।
টাঙ্গাইল আমার জেলা ধরি, মির্জাপুরে থানা, ধল্লা গ্রাম বসত করি, গোলামের ঠিকানা।
টাঙ্গাইলে মোর জেলা ধরি, মির্জাপুর থানা, ধল্লা বসন বাড়ি, গোলামের ঠিকানা।
টাঙ্গাইল আমার জেলা ধরি, মির্জাপুরে থানা, ধল্লা গ্রাম বসত করি, অস্থায়ী ঠিকানা। শরীয়ত সরকার নামটি আমার, দোয়া চাহিলাম সবাই প্রকাশ করিলাম।
আরে আল্লাহ তুমি মহান, সাজালো বিশ্ব বাগান, আল্লাহ তুমি মহান, সাজালো বিশ্ব বাগান, কুদরত হইয়া মহিয়ান ও মাওলা, তাই তো তুমি নাম ধরেছ রহিম রহমান, আল্লাহ রহিম রহমান, আল্লাহ তুমি মহান।
পৃথিবীর যতটি অলির নাম মুখস্থ আছে, এটা সুরে সুরে কইতে গেলে অনেকটা টাইমের প্রয়োজন হয়। আর যখন বলা হয় এই বিশ্বজাহানের বুকে যত নবী রসুল পীর পয়গম্বর অলি আল্লাহ গাউস কুতুব আসছে, প্রত্যেকের দরবারে আমি ভক্তি জানাই। আমার মনে হয় কোন দরবারে আর ভক্তি দেওয়ার, কোন দরবারে আর ভক্তি দেওয়ার বাকি থাকে না। তাই বাবা, আমার আল্লাহ বলেছে, আমার অলিগণের কোনো ভয় নাই, আমার অলিগণের কোনো সংশয় নাই। আলা ইন্না আউলিয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ নিজে ঘোষণা করেছেন, আমার অলিগণের কোনো ভয় নাই, তাদের কোনো সংশয় নাই, তারা চিন্তিত নহে।
সূরা বাকারায় বলা হয়েছে, বালা হাইয়া, তাহারাই জীবিত, যারা আমার রাস্তায় কতল হয়ে গেছে তারা কখনোই মরে না, তাদেরকে তোমরা কখনো কেউ মৃত্যু বলিও না। আবার ওই কোরআনে লেখা আছে, করলে নাফসিন যায়কাতুল মউত। দেওয়ানে শাহ আলী কালান্দার তাসাউফ তত্ত্ব কিতাবের মধ্যে বলেছে, ইবাদতের মূল স্তম্ভ হলো আদব। আদব শূন্য ইবাদত কখনোই মাওলার দরবারে কবুল হয় না। পৃথিবীতে সবচেয়ে বড় প্রশাসন হলো যার যার বিবেক। বিবেক যদি প্রশাসনের কাজ করে, কখনোই তার প্রশাসনের প্রয়োজন হয় না। বাড়ির ভিতরে গান, আমি এজন্য কথাটি বললাম, বিচার গানের নাম শুনলে মা বোনরা ছুটে আসে, আপনারা তাদের প্রতি সুদৃষ্টি অর্পণ করবেন। আর খেয়াল রাখবেন আপনি কোন জায়গায় বসছেন, কোন জায়গায় বসলেন, এখানে আসলেন কেন, কেন আসলেন, আরামের ঘুম হারাম করে এখানে আসলেন কেন? আপনার মনে ইচ্ছা হইলেই এরকম একটা ধর্মীয় মাহফিলে আপনি আসতে পারবেন না যদি আপনার তকদিরে এটা না থাকে। এই জন্য আমাদের চুনকুটিয়া দরবারের মাওলানা সদরউদ্দিন আহমেদ চিশতি উনি কোরআন দর্শনে বলেছে, পাওয়াটাও তকদির, না পাওয়াটাও তকদির। আর যেখানে বাজে কথার বলা হয়েছে, বাজে কথা সূরা কোরআনে সূরা লোকমানের 6 নম্বর আয়াতে বলা হয়েছে, অমিনান নাসি মাইয়াস্তারি লাহুয়াল হাদিস। লাহুয়াল মানে বাজে, হাদিস মানে কথা। আমার আল্লাহ তাআলা কখনো বাজে কথা পছন্দই করে না। তা আল্লাহ যেটা পছন্দ না করে আমরা যেন ওই কথাগুলো না বলি। এটা ধর্মীয় মাহফিল, খেয়াল রাখতে হবে আমি কোন জায়গায় আসছি, কেন আসছি, কিসের জন্য আসলাম। এমন হতে পারে এত সাধুগুরু বৈষ্ণবের আগমন, এদের একটা পবিত্র মানুষের পরশ পেয়ে আজকে রাতের উসিলা করে আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিতে পারে। তাই আমার দয়াল বলছে, বাবা তুমি যেই দরবারে যাও মনে রাখিও ওইটাই তোমার গুরুর দরবার। ব্রহ্মাণ্ডময় গুরু একজন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একই নৌকার যাত্রী। তাই মনে করব এটা আমার পীরের দরবার। আমার আল্লাহ বলে, যেখানে 40 জন মানুষ আছে সেখানে যদি একজন অলি নাও থাকে, আমি একজনকে অলি রূপে ঘোষণা করি।
তাহলে এখানে কি 40 জন মানুষ নাই বাবারা? আল্লাহর কথা বলা শেষ হয় নাই। আল্লাহ আরো বলেছেন, ওই একজনের উসিলায় বাকি 39 জনের জীবনের গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিই। তাহলে নিঃসন্দেহে আল্লাহর অলির দরবারে আসছি। আমার আল্লাহ বলে, যারা আমার অলির সাথে বিরোধিতা করে, শত্রুতা করে, আমি তাদের নামে যুদ্ধ বা জিহাদ ঘোষণা করেছি। তা আমি এমন কোন কাজ করব না যাতে আল্লাহর অলিদের বিরুদ্ধে দুই চারটা কথা বলতে হয়, বলবো না। আমার মন থেকে একটি গান গেয়ে তারপরে পালা গানে চলে যাব। জানি না আজকের পালা কি হবে, সেই পালার সূত্র ধরেই আমরা গানে চলে যাব। ওরে এমন দুঃখের তরি ওরে বাইতে বাইতে ওরে সুখের তরি গেল ডুইবা, আজ আমারে কে তুলবে ধরিয়া দয়াল অকুল দরিয়ার মাঝে গো মুর্শিদ বিনে কে তুলবে ধরি।
আরে দুঃখের তরি বইতে বইতে রে, আরে সুখে তরি গেছে ডুবিয়া, আজ আমারে কে তুলবে ধরিয়া ধরে অকুল দরিয়ার মাঝে গো, তুমি বিনে কে তুলবে ধরিয়া।
ঘূর্ণি পাকে পৈরা রে বাচ্চুসা বাজানবি ডাকতেছি তোমারে, জানি না কোন অপরাধে কাদাও ও বলা।
আরে দরদ কাদাও বলারে গো, কাদাও বলারে, আরে কেন কাদাও বলারে গো, কাদাও বলারে।
ঘূর্ণি পাকে পয়রা রে মুর্শিদ পাগল আমি ডাকতেছি তোমারে, জানি না কোন অপরাধ কাদাও অবলা।
আরে কেন কাদাও বলা রে গো, কাদাও বলা রে, আরে কেন কাদাও বলা রে গো, কাদাও বলা রে।
আমি ডাকি কান্নার সুরে, ওরে তুমি দেখে যাও আসিয়া, আজ আমারে কে তুলবে ধরিয়া দয়াল অকুল দরিয়ার মাঝে গো বাচ্চুবিনে কে তুলবে ধরি।
আরে দুঃখের তরি বলতে বলতে রে, আরে সুখের তরি গেছে ডুবিয়া, আজ আমার তুলবে ধরিয়া ধরে অকুল দরিয়ার মাঝে গো, তুমি বিনে তুলবে ধরিয়া।
আমার যত মনের কথা গো
তাই তো
দয়াল আমি সব কইলাম তোমারে, পর পিরিতে পুরা দেহ কাদাউরা হাত্র।
আরে দরদ কাদাও রাত্র দিনে গো, কাদাও রাত্র দিনে, আরে কেন কাদাও রাত্র দিনে গো, কাদাও রাত্র দিনে।
আমার যত মনের কথা গো অহে পাগল সব কইলাম তোমারে, জানি না কোন অপরাধ কাদাউরা হাত্র।
আরে কেন কাদাও রাত্র দিনে গো, কাদাও রাত্র দিনে, আরে কেন কাদাও রাত্র দিনে গো, কাদাও রাত্র দিনে।
কতদিনে জোগাল ওরে তুমি দিবে কৃপা কইরা, আজ আমারে কে তুলবে ধরিয়া দয়াল অকুল দরিয়ার মাঝে গো মুর্শিদ বিনে কে তুলবে ধরি।
আরে দুঃখের তরি বাইতে বাইতে রে, আরে সুখের তরি গেছে ডুবিয়া, আজ আমার কে তুলবে ধরিয়া দরে অকুল দরিয়ার মাঝে গো, তুমি বিনে কে তুলবে ধরিয়া।
কান্দাও যত কাঁদব গো তত, আরে মুর্শিদ তাতে দক্ষ না। আয় আয় আমার পরাণ পাখি যাইবার কালে তোমায় যেন,
যাইবার কালে তোমায় যেন পাই গো, তোমায় যেন পাই। যাইবার কালে তোমায় যেন পাই গো, তোমায় যেন পাই।
কান্দাও যত কাঁদব গো তত, মুর্শিদ আমার তাতে দক্ষ না। আয় আয় আমার পরাণ পাখি যাইবার কালে তোমায় যেন,
যাইবার কালে তোমায় যেন পাই গো, তোমায় যেন পাই। যাইবার কালে তোমায় যেন পাই গো, তোমায় যেন পাই।
রাজ্জাকে রে পার করি, ওরে তুমি নিজেই মাঝি হইয়া অকুল দরিয়া বাজে গো মুর্শিদ বিনে কে তুলবে ধরিয়া আমায়, অকুল দরিয়া বাজে গো তুমি বিনে কে তুলবে ধরি।
আরে অকুল দরিয়ার মাঝে গো, তুমি বিনে কে তুলবে ধরিয়া ধরো। অকুল দরিয়ার মাঝে গো, তুমি বিনে কে তুলবে ধরিয়া।
দুঃখের তরি আমি বাইতে ওরে সুখের তরি গেল ডুইবা, অকুল দরিয়ার মাঝে গো মুর্শিদ বিনাকে তুলবে।
একটি চ্যানেল রূপালী পরিবেশনা।